গণযেতো জালেমেরা আর কোনো আনাগোনা নেই হ্যাঁ এর কিছু জালেম মুনাফিকের صورت নিয়ে এখনো পর্যন্ত বিভিন্ন দৃষ্টিকে বাধা দিচ্ছে সাফ কথা শুনেন যারা কোরআনে কারীম পড়া বোঝা কোরআনে কারীমকে প্রচার করা প্রতিষ্ঠা করায়ে বাধা দেয় এরা টাটকানের ফাজাল কাফের ঠিক কোনো সন্দেহ নেই এরা যদি মারা যায় কোরআন বাধা দিয়েছে কোরআন প্রচারে বোসারে প্রতিষ্ঠায় শিক্ষায় এ মানুষগুলো মারা গেলে ওর জানা যার দরকার নেই কবরে দেওয়ার দরকার নেই আজকে যদিও আমার একজন দায়িত্বশীল বলছিল এত কড়া করে বলা ঠিক না মানুষের অন্তরে একটু দুঃখ লাগে তা আল্লাহ যদি এ ফর্সে বলে আমি এ ফর্স থামাবো কি করি আল্লাহ মনে হয় বলেনি আমি মনে হয় বানালাম সারা বাঁকার ভেতরে আসে অমান আসলাম আল্লাহ জানিয়েছেন আমি আল্লাহর দৃষ্টিতে সব জায়গায় বড় জালে ওইটা যেই লোকটা আমি আল্লাহর ঘর মসজিদে আমার নাম আমার জিকির আমার কোরআনের আলোচনা হতে বাধা দেয় বন্ধ করে দেয় এ 15 বছরও কোন জালেমের এরকম সাহস হয়নি দে কোরআনের কারিম মসজিদে পড়লে বাধা দিয়েছে বন্ধ করে দিয়েছে 근데 এখন আমি অনেক জালেমকে প্রকাশ্য দেখতে পাচ্ছি মসজিদে কোরআনের দার섯ছে মুসলমান নাম যে বন্ধ করে দিচ্ছে আরে ভাই কাজ তো কাফেরের কাজ আপনি যে নামেই করেন না কেন বুঝে করেন না না বুঝে করেন এখনই থামেন না এটা আপনি চির বঞ্চিত হয়ে যাবেন হেদায়ত থেকে আপনার দুনিয়াও হারাবেন জালেনদের মতো আখের তো হারিয়ে ফেলেছেন ওখানে যদি হামসার কথায় বাধা দেওয়া হতো কিচ্ছু মনে করতাম না আরো বাহবা দিতাম বাধা দেন কিন্তু কথাগুলো তো হামজার না আল্লাহর হামসা অ্যাডভার্টাইজ করছে আমি আয়াতটা আপনাদেরকে লাইন পাড়া পৃষ্ঠা দিয়ে বলছি আবার মন খারাপ করবে অনেকে যে না এটা মনে হয় বানিয়ে বলছে আমানাসুলামু মিমমান দুক্কির মিমমান মানআ মাসাজিদাল্লাহি একটা একটা করে অর্থ বলছি ও মানে এবং মান মানে যে ব্যক্তি আযলাম ইসমে এটা সুপারলেটিভ ডিগ্রে এর চাইতে বড় শব্দ আর ভয়ঙ্কর শব্দ কোরআনে নেই আল্লাহ বলেন সবচেয়ে বড় জালেম ওই লোকটা ইংরেজিতে যেমন বড বেস্ট বেটার বলে এই যে এটা সেটা এর বড় কিছু হয় না আরবি ভাষায় আল্লাহ এত বড় শব্দ ইউজ করার পরে বলেন আমার দৃষ্টিতে বড় জালেন কে আপনি দেখতে চান ওই লোকটা মানাওয়া যে লোকটা বাধা দেয় নিষেধ করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে মাসাজিদ আল্লাহ আল্লাহর মসজিদে মসজিদ কার বলেন বলেন আল্লাহর মসজিদে বাধা দেয় প্রতিবন্ধক সৃষ্টি করে কি করতে আই ইউস কারা ফী হাসমুহু সেখানে আল্লাহর নাম উচ্চারণ হবে আল্লাহর জিকির হবে আল্লাহর কোরআনের কথা হবে এগুলো যারা বন্ধ করে দেয় বাধা দেয় ওয়া সার ফি খারাবিহা এবোগে এগুলোকে ধ্বংস করার জন্য চেষ্টা চালায় যেন আল্লাহ কোরআনের কথা এখানে হতে না পারে কোরআন প্রচার প্রসার প্রতিষ্ঠার কথা এ বাধা দেয় এগুলো আল্লাহর দৃষ্টিতে সব চাইতে বড় সালেম বেশি বলে ফেললাম এটাকে বাংলাদেশে এখন পাওয়া যাচ্ছে না আপনি সতর্ক হন কত বড় শব্দ দিয়েছেন দেখেছেন আল্লাহ আপনার নামে পনেরো বছরেও সালেমরা এই সাহস পাইনি অন্তত মসজিদে আল্লাহ করান বন্ধ করে দেওয়া কিছু জায়গায় পেয়েছিলাম

পৃথিবীর যত ভাষা আছে সব চাইতে সহজ ভাষা আল্লাহর কাছে আরবি ভাষা কিন্তু আজ এটা অনেকের কাছে কঠিন করে রেখেছি আমরা কত বড় বড় মানুষেরা ফতোয়া দিচ্ছে যে এটা আমাদের জন্য না এটা আলেমদের জন্য কে বলেছে আপনাকে নামাজ পড়া যেরকম ফরজ মাস্ট বি করানে কারীম শিক্ষা করা ওই রকম ফরজ দল মত নির্বিশেষে বুঝে হোক না বুঝে হোক হয়তো অন্তত আপনি নবীর দল বাদ দিয়ে অন্য দলে আসেন থাকেন কিন্তু কোরআন পড়া শুরু করেন জেলখানায় বহু মানুষকে আমি উল্টা পাল্টা দেখেছি কোরআনে কারিম এক বছর দেড় বছর পড়ার পরে ওই মানুষগুলোরা এত পরিবর্তন হয়েছে এটা আমাদের কুষ্টিয়ার কৃতি সন্তান আবরারকে যারা হত্যা করেছিল এর তেরো জনের ফাঁসি হয়েছিল এর ভেতরে চারজনকে মাওলানা জসিম উদ্দিন রহমানি সাহেব নিজে বসে বসে হাফেজে করান বানিয়ে দিয়েছে এই যে পড়া করান শরীফ যাদের মুখস্থ হয়ে গেছে শুধু মুখস্থ না এরা অনেক অর্থ পর্যন্ত এখন বসতেছে কারণ আরবি গ্রাম আর ভেতরে পড়ায় আলেমদের কাছে ওরা সেই পর্যায়ে এখন আছে এখন অনুশোচনা করে অনুতপ্ত হয় যে আমরা জালেমদের কথা মতো ভুল করে ফেলেছি

এর পরও এখান থেকে শিক্ষা করা উপদেশ নেওয়ার মতো কি কেউ কে পাব না কে বলছে না এখানে যেখানে আছেন আগে কোরআনের কাছে আসেন এইটা শেখেন আপনাকে আমি আমার বাবার দিকে ডাকছি না ডাকছি আমার আল্লাহর কোরআন শিক্ষার জন্য এই দুনিয়াতে যেহেতু কোরআনে কারিম দিয়ে সতর্ক করার জন্য নবীদের প্রতি আল্লাহ ওই করেছেন সতর্ক বাণী হিসাবে প্রথম সতর্কের ভেতরে বেসি লিতুম দিরাউমাল কোরআন অমান হাওলাহা একটু খেয়াল করে শুনবেন আল্লাহ পাক বলেন এই আরবি ভাষায় কোরআনে গารিম আপনার পথে আমি ওহি করলাম কেন জানেন আপনি এ দ্বারা এই উম্মুল কোরআ যেটা শহরের মা তার মানে মক্কা শরীফ এই মক্কার লোকদেরকে আপনি সতর্ক করবেন এতটুকু যদি আল্লাহ পাক বলে শেষ করে দিতেন আয়াতটা আমি পড়তাম না পরের শব্দটাই সমস্যা হয়ে গেছে আমাদের জন্য আল্লাহ পাক বলেন উম কুরা ওয়া মান হাওলাহা শুধু মক্কা নগরী না এর আশপাশে যত জায়গা আছে তাফসিরে মুফাসসিরিন কেরাম লিখেছেন আশপাশ মানে তামাম দুনিয়া তার মানে কোরআনের সতর্ক বাণী চলবে শুধু মক্কা আর মদিনায় বলেন বলেন আমান হাওলাহা সারা দুনিয়ায় সারা দুনিয়ার জন্য এই কোরআন যেহেতু এখানে নাজিল হয়নি তারপরও হাওলাহার ভেতরে বাংলাদেশও আছে এই জন্য আপনাকে আমি কোরআন দিয়ে আজকে সতর্ক করব কয়েকটা যেগুলো আমরা পাবো সামনে কারণ দিয়ে সতর্ক করার পরেও যদি কোনো মানুষের ওই যে আগে বললাম যে পরিবর্তন আসছে না আপনি মেনে নিতে পারেন বিশ্বাস করতে পারেন যে আল্লাহকে আপনাকে আল্লাহ জাহান্তিক সতর্ককারী কে তার দুনিয়াতে আল্লাহ আর দেয়নি কে আমার পর্যন্ত দেওয়ার সম্ভাবনাও আরো বলেন নামাজ যতগুলো কারণে ভেঙে যায় তার প্রথম কারণে কেউ যদি করান অসুদ্ধ পড়ে উনি যেভাবে পড়েছে তেলাবাদ করছিল ওটা যদি নামাজে পড়ে ওনার নামাজ হবে না কারণ অর্থ পাল্টিয়ে গেছে যেখানে একালি টান নেই এমন টান দিয়েছে মনে হচ্ছে এখান থেকে গোদা গাড়ি পড়বে এখানে আশা করছে করানে কারিম এলাকায় যারা পড়ায় মাদ্রাসা এবং এ তিনখানা মসজিদ যেখানে আছে এই সমস্ত জায়গাগুলো আর ওপেন করেন কোন ধর্মের মানুষের উপরে আল্লাহ রাজি নেই এমনকি তাদের যাদের ধর্মীয় অনুষ্ঠানের দ্বারা যদি আল্লাহকে খুশি করতে কেউ চায় অমাইয়া বা দাগি গায়র আল ইসলামি দিনা ফলাইয় ক্বাবালামিন সূরা আলে ইমরানের প্রথম অংশে আছে ইসলাম বাদ দিয়ে দুনিয়ার যে কোনো নিয়ম দিয়ে যদি কেউ আল্লাহকে রাজি করতে চায় ওর জীবনের কোন ইবাদত বندگی আল্লাহর কাছে কবুল হচ্ছে না হবে না ইয়কবান এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আরবি গেরা মারানো যায় মজার আগে লাং শব্দ আসলে অর্থ হয় পশ্চিম কালেও হবে না গ্যারান্টি দিচ্ছে কে আরো জোরে বলেন যেহেতু সতর্ক আজকের আলোচনা সতর্ক করছি তামাম দুনিয়ার মানুষদেরকে আমি বহু ইহুদের সাথে মিশে দেখেছি বিভিন্ন দেশে যে আমি খ্রিস্টানের সাথে মিশেছি যারা শক্তি ধর্ম পালন করে চলে কোরআনের আয়াতে যে দুইটা পড়লাম সূরা মায়দা এবং সূরা আলে ইমরান আর একটা আছে 19 নাম আয়াত সূরা ইমরানের ইননা দ্বীন ইনদাল্লাহিল ইসলাম অবশ্যই আমি আল্লাহর কাছে মনোনীত একটাই জীবন ব্যবস্থা ধর্ম তার নাম ইসলাম তার নাম কি লক্ষ্য করেন শব্দের দিকে দিনের আগে আলিফলাম আছে আরবি গিরামার অনুযায়ী আলিফলাম চার ভাবে ব্যবহার হয় এখানে যেটা আছে একেবারে নির্দিষ্ট করার জন্য যে আলিফলামটা রব্বুল জানাতে চেয়েছেন পৃথিবীর মানুষেরা অবশ্যই আমি আল্লাহর কাছে একটাই মাত্র জীবন ব্যবস্থা ধর্ম পছন্দনীয় গ্রহণীয় সেটার নাম ইসলাম ওই সমস্ত মানুষগুলো ধর্ম এত কঠিন ভাবে মেনে চলে ইহুদিদের সাথে যখন আমি গাড়িতে যেতাম দেখেছি এত খাস পর্দা করে চলে ওদের স্ত্রীদেরকে শুধু চোখ দেখা যায় হাত মোজা পা মোজা পর্যন্ত পরা খ্রিস্টানের সাথেও মিশে দেখেছি যারা সত্যি ধর্ম মেনে চলে অ্যাক্টিভ মুসলমানদের ভেতরে যারা প্র্যাকটিস ইন মুসলিম একেবারে একশো ভাগ তারা যেমন খাস পর্দা করে চলে আমি ওই রকম পেয়েছি কিন্তু ওদের ওই ধর্মের দ্বারা ওদের ওই জীবন ব্যবস্থার দ্বারা আল্লাহকে রাজি করা সম্ভব না কারণ ওগুলোর ওপরে আল্লাহ রাজি নেই যেহেতু এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং নির্ভুল কিতাব সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নির্ভুল করানিকারী এটা দিয়ে সতর্ক করলাম যত জায়গায় আওয়াজ যাচ্ছে আপনি এখনো চিন্তা ভাবনা করে দরকার ফিরে আসবেন সময় এখনো আছে কিন্তু মৃত্যুর বড়ানি শুরু হয়ে গেলে তখন কিন্তু আর তাও বাও কবুল হবে না আশা করি সতর্ক বাণীটা আপনি মানবেন আর আমাদের জন্য সুসংবাদ দুনিয়া আখেরাতে কিচ্ছু না পাই ইসলাম পেয়েছি মানতে পারি আর না পারি কথা বলে না

আমি মোহাম্মদের রসুলিল্লা সাল্লাল্লাহ সাল্লাম রব মুসলিম আল্লাহ নবী জানিয়েছেন পৃথিবীর প্রতিটি জিনিসের আলাদা আলাদা স্বাদ আছে ইমান যদি কেউ আনে আর মনে করে আমি স্বাদ পেতে চাই ইমানেরও স্বাদ পাওয়া যায় ইমানের স্বাদ আছে না নেই ইমানের স্বাদ যদি না থাকবে পৃথিবীতে মানুষ ইসলামের জন্য এত কোরবানি দেবে এত কষ্ট সহ্য করবে কোন কারণে অবশ্যই মানের স্বাদ আছে এই মানের স্বাদ পাওয়ার জন্য এখানে তিনটা পয়েন্ট আমরা বেজি যে ব্যক্তি আল্লাহকে রব পাওয়ার পরে খুশি হয়ে গেছে মোহাম্মদ রসুল্লাহকে একমাত্র আদর্শ পাওয়ার পরে খুশি তিন নাম্বারে দিন বা জীবন ব্যবস্থা হিসাবে ইসলামকে পেয়ে যারা খুশি এই মানুষগুলো ইমানের স্বাদ পেয়েছে ইমানের স্বাদ পাবে তা না এটা মাঝি অতীতের শব্দ আল্লাহ জানাতে চেয়েছেন নবিসির মাধ্যমে যে মানুষগুলো ইমানের স্বাদ পেয়েই গেছে আপনি এখন মিষ্টি খেলে স্বাদ পান তেঁতুল খেলে আরেকটা স্বাদ পান পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ দামি জিনিস আমাদের কাছে ইমান এর স্বাদ পাওয়া যাবে না এ স্বাদ যদি সত্যি সত্যি কেউ পেতে চায় ইসলাম বাদ দিয়ে পৃথিবীর কোন ধর্ম সঠিক এ কথা বলা তার জন্য নেই যদি আজ অনেকে উদারতার পরিচয় দিতে গিয়ে বলছে না পৃথিবীর সব ধর্ম সঠিক ইসলাম একটু বেশি সঠিক এ কথা বললে আপনার ইমান নষ্ট হয়ে যাবে কারণ দিনের আগে আল্লাহ আলী ইসলাম খেলা করার জন্য দেয়নি আমার কথা বুঝতেছেন আমি সেই দিন মান্দা কম জায়গায় এসে বলেছিলাম যে অজু করলে মানুষের অজু ভেঙে যায় সাতটা কারণে নামাজে দাঁড়ালে নামাজও ভেঙে যায় উনিশটা কারণে হজ করতে গিয়েছে যারা হজও ভেঙে যায় রোজা রেখেছে যারা রোজাও ভেঙে যায় দুইটা কারণে এরকম প্রত্যেকটি আবাদতের নষ্ট হওয়ার পেছনে কিছু না কিছু কারণ আছে কথা বলেন কেন সব চাইতে দামি যেটা তার নাম ইমান এটা না হলে আপনি জান্নাতের দরজার কাছে যেতে পারবেন না এই ইমান ও মানুষের ভেঙে যায় নষ্ট হয়ে যায় দশটা কারণ বেজি কোরআন হাদিসে দশটা কারণে মানুষের ইমান ভেঙে যায় নষ্ট হয়ে যায় তার ভেতরে নয় নাম্বার কারণ এইটা যে মানুষ পৃথিবীর সব ধর্মকে সঠিক মনে করে তারই ইমান যায় সুশীল সমাজের ভেতরে ওদারতার পরিচয় দিতে গিয়ে অনেককে এরকম উল্টা পাল্টা বোঝাচ্ছে খ্রিস্টান আর ইহুদিদেরকে খুশি করার জন্য আমি কথা বোঝাতে পেরেছি এই জন্য আমাদের আফসোস দুঃখ কোনো কিছুই নেই কিচ্ছু না পাই জীবন ব্যবস্থা হিসাবে আমরা পেয়েছি ইসলাম কে পেজি ইসলাম আরো জোরে বলেন ইসলাম আল্লাহ জানিয়েছেন যে এই ভাবে যত নবীকে আমি আল্লাহ ওহী দিয়েছিলাম নবী হওয়ার যোগ্যতা অর্জন করার জন্য তার ধারা আপনাকে আপনা আমি দিলাম ওহী কে দিয়েছি আপনা ওহী কোরআনান নারদিয়া আপনাকে আমি দিয়েছি আরবি ভাষায় কোরআন কোরআন কোন ভাষায় সবাই বলেন এখানে আমার একটা সতর্কের বিষয় আছে আমার আগে যিনি আলোচনা করছিলেন কি জানো না নুরুল ওনাকে সহ বহু আলেমের মুখে এখন আমি তার কারিম এখনো পর্যন্ত অশুদ্ধ শুনতে পাচ্ছি এটা আফসোসের বিষয় উনি অবশ্যই টাইটেল পাঁচ বা কামিল পাশ করেছেন তো মাওলানা আগে লিখা আছে কোন কারণে মাওলানা মানুষের তেলাওয়াতের হাল সেরত যদি এরকম হয় বাকি যারা বসে আছেন তারা তো আল্লাহর অলি। না আমি অপমান করা ছোট করার জন্য বলছিলাম শুনছিলাম বসে বসে সেই জন্য হবে সর্বোচ্চ আট দশটা কায়দা লাগে গ্রামারে তাজবিদের আটটা দশটা কায়দা একটু ভালোভাবে আয়ত্ত করতে পারলে আপনি কোরআন শুদ্ধ করে পড়তে পারবেন এটাকে নফল না ফরজ ফরজ নামাজের মতো ফরজ